আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই বৈশ্বিক দুর্নীতির যে সূচক বিষয়ক রিপোর্ট সেটি প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান আরও অবনতির দিকে গেছে, অর্থাৎ দুর্নীতির মাত্রাটি বেড়েছে 2024 সালে। কিন্তু টিআইয়ের এই রিপোর্ট নিয়ে আমার মনে বড় একটি প্রশ্ন, তার কারণটি হচ্ছে 2024-এ তো মোটামুটি সমান সমান ক্ষমতায় ছিল আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই যে বাংলাদেশে অবনতিটি ঘটল, সেই দায়টি আসলে কি দুজনের উপরে সমানভাবে বর্তাবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়টিতে অর্থাৎ আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো দুর্নীতিই হয়নি, এটি শুধু 7 মাসের হিসাব? একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। টিআই এর সিপিআই 2024 অনুযায়ী বাংলাদেশের যে স্কোর সেটি হচ্ছে 23 এবং এটি গত 13 বছরের মধ্যে সর্বনিম্ন, অর্থাৎ 13 বছরের মধ্যে রেকর্ড করেছে দুর্নীতিতে। দুই ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান 151, 180টি দেশের মধ্যে। এই 151তম অবস্থানে বাংলাদেশের সাথে সহাবস্থান করছে কে কে? কঙ্গো এবং ইরান। এখন দক্ষিণ এশিয়া অঞ্চলে দুর্নীতিতে সবচেয়ে বেশি মানে উপরের দিকে অবস্থান করছে 17 পয়েন্ট নিয়ে আফগানিস্তান, আফগানিস্তান পরেই বাংলাদেশ। এখন টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এটি যিনি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, তিনি যে সংবাদ সম্মেলন করে এই রিপোর্টটি প্রকাশ করলেন, তিনি প্রতি বছরই সংবাদ সম্মেলন করে এই রিপোর্ট প্রকাশ করেন। তিনি সংবাদ সম্মেলনে বলছেন, বাংলাদেশের এবছরের নিম্ন স্কোর প্রমাণ করে যে বিগত 13 বছর কর্তৃত্ববাদী সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। শেখ হাসিনা যেসব কথাবার্তা বলতেন সেটি এখানে তুলে আনা হয়েছে। তিনি এই ধরনের দুর্নীতি লালন করেছেন এবং এমনকি দুর্নীতি সংগঠনের সহায়তা করেছে বলেও ইফতেখারুজ্জামান মন্তব্য করছেন। তিনি বলছেন, এর প্রভাবে যথেচ্ছ লুটপাট, দুর্নীতিবাজদের তোষণ ও আইনের সঠিক প্রয়োগ না হওয়ায় বাংলাদেশের অবস্থানের ক্রম অবনতি হয়েছে, বাংলাদেশ দুর্নীতি নিয়ন্ত্রণ হারাতে বসেছে। ডক্টর ইফতেখারুজ্জামানের কথাবার্তা আমরা সবসময় খুবই গ্রহণযোগ্যতার সঙ্গে ধরি। নিশ্চয়ই তিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং তিনি গালমন্দ খেয়েছেন আওয়ামী লীগের সময়ও, আবার বিএনপির সময়ও খেয়েছেন। কিন্তু আমি যেহেতু এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম না, আমি উপস্থিত থাকলে তার কাছে একটি প্রশ্ন করতাম যে 2024-এ যে রিপোর্টটি, এই 2024-এর পুরোটা সময় জুড়ে তো শেখ হাসিনা ছিলেন না। 5 আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটে, তারপর থেকে বর্তমান অন্তর্বর্তী সরকার। তাহলে দুর্নীতির এই সূচকটি কি আমরা পুরো বছরের সূচক ধরব? যদি তাই হয়ে থাকে, এর দায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি এড়াতে পারেন, নাকি তার সময় কোনো ধরনের দুর্নীতি ঘটেনি? এটা কি মানে শুধুমাত্র জুলাই পর্যন্ত হিসাব? 5 আগস্ট শেখ হাসিনা চলে গেলেন, তাহলে কি এটি 7 মাসের দুর্নীতি হিসাব? আমরা ঠিক বুঝতে পারছি না। আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের সময় যে সীমাহীন দুর্নীতি, যথেচ্ছ লুটপাট, টাকা পাচার, এগুলো অবশ্যই হয়েছে, অবশ্যই, কেউ আমরা অস্বীকার করি না। কিন্তু এই হিসেবটা একটু ধন্দের মধ্যে ফেলে দিয়েছে। এখানে যে বিষয়গুলো উঠে এসেছে যে আওয়ামী লীগ আমলে সরকারি প্রকল্পে কেনাকাটায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, অথচ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। দুর্নীতি দমন কমিশন দুদক সহ দুর্নীতি প্রতিরোধে সৃষ্ট সংস্থাগুলোর নিষ্ক্রিয়তার অর্থ পাচার, দুর্নীতির বিস্তার ঘটেছে, এও আমরা জানি। শুধু দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা কেন, আদালতও নিষ্ক্রিয় ছিল, বরং আদালত কোথাও কোথাও উৎসাহিত করেছে দুর্নীতিতে। আমরা জানি যে অলিগার্ক গ্রুপের অন্যতম এস আলম, তারা যে টাকা পাচার করলো, ডেইলি স্টারে যে একটি রিপোর্ট এলো, বোম ব্লাস্টিং রিপোর্ট, যে তারা 11 বছরে $1 বিলিয়ন, মানে কোনো কোনো ক্ষেত্রের হিসাব নিয়ে, আংশিক হিসাব নিয়ে যেটি প্রকাশ করেছে যে $1 বিলিয়ন পাচার করেছে এস আলম, সেটিও কম কথা নয়। এবং সেটির বিষয়ে যখন হাইকোর্টের পক্ষ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হলো দুর্নীতি সহ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ আরও বিভিন্ন সংস্থাকে, সেটি আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ, ফুল বেঞ্চ, সেটি খারিজ করে দিল। মানে কোনো প্রকার দুর্নীতি তদন্ত চলবে না, দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছিল। এগুলো সম্বন্ধে আমরা এর আগে বলেছি। যাই হোক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সময়ও কি দুর্নীতি থেমে আছে? কেউ চ্যালেঞ্জ সহকারে এই কথা কি বলতে পারবেন সেই সাহস নিয়ে? আমার মনে হয় না। আমরা তো নানান ধরনের তথ্য পাচ্ছি, কোনোটি অভিযোগ আকারে, কোনোটি আমরা চোখে দেখছি। হেলিকপ্টার নিয়ে কোনো কোনো উপদেষ্টার যে হেলিকপ্টার প্রীতি বা হেলিকপ্টার বিলাসিতা, আমরা দেখতে পাচ্ছি যে অনেক প্রকল্পে নানান ধরনের প্রশ্ন উঠছে, নিয়োগ বাণিজ্য চলছে, বদলি বাণিজ্য চলছে, কোনো কোনো উপদেষ্টার বাবা নাকি তারা রীতিমতো স্বতন্ত্র অফিস খুলে বসেছেন কমিশন বাণিজ্যের জন্য। তো এইগুলোর কোনো কোনোটি অভিযোগ আকারে এসেছে, কোনো কোনোটি আমরা প্রমাণ সাপেক্ষে দেখতে পারছি দৃশ্যমান। সেই জায়গা থেকে ২০২৪-এর যে দুর্নীতির রিপোর্টটি, আমরা কি তাহলে ধরে নেব যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা সরকারের যৌথ দুর্নীতির একটি পূর্ণাঙ্গ রিপোর্ট, নাকি কোনো ধরনের সুযোগ রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে বাদ দেওয়ার? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, অনেকে বলছেন যে দুর্নীতি কমে এসেছে, স্বচ্ছভাবে স্বচ্ছতার সঙ্গে সরকার পরিচালনা করছে, এগুলো অনেক কিছুই বায়বীয় কথা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কমতেই পারে, কিন্তু একেবারে যে কমেনি তা তো নয়। অতএব যে ২৩ স্কোর পেয়েছে বাংলাদেশ ১৩ বছরের মধ্যে রেকর্ড, সেই রেকর্ডটি কি যৌথ প্রযোজনায় হলো, নাকি এখানেও আমরা শেখ হাসিনাকে এককভাবে দোষ দেব আর সেটি দেয়া হলে পক্ষপাতিত্বের মধ্যে বিষয়টি চলে যায় কিনা? ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান এই বিষয়টি ব্যাখ্যা দিলে আমাদের জন্য সহজ হতো ধরাটি, বিষয়টি বুঝতে সহজ হতো। আমাদের দুর্ভাগ্য, সেখানে যে সাংবাদিকরা ছিলেন তারা নিশ্চয়ই কোনো ধরনের প্রশ্ন করেননি। এটাই আমাদের সাংবাদিকতার সবচেয়ে বড় দুর্বলতা। আমরা স্ট্রেট এবং সরাসরি সাহস নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন জায়গায় বসে করি না। এই দায়বদ্ধতা অবশ্যই আমাদের সাংবাদিকদেরও বটে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।